সাধারণ জ্ঞান শিখে রাখি, হয়তো আপনার কাজে না লাগলে আপনার বাচ্চার হয়তো কাজে লাগতে পারে। বিভিন্ন শব্দের বাংলা অর্থ। মোবাইল এর বাংলা শব্দ কি? আমরা তো মোবাইল সবাই ব্যবহার করি, জানা অবশ্যই দরকার। ভ্রাম্যমাণ। সাইকেল এর বাংলা শব্দ কি? দ্বিচক্রযান। চেয়ার এর বাংলা শব্দ কি? কেদেরা। কাপ এর বাংলা শব্দ কি? পেয়ালা। ব্যাগ এর বাংলা শব্দ কি? থলে। ক্যালেন্ডার এর বাংলা শব্দ কি? দিন পঞ্জিকা। ক্যালকুলেটর এর বাংলা শব্দ কি? গণক যন্ত্র। আমার ভিডিওটি যদি ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে আমার পেজটি একটু ফলো দিবেন প্লিজ, আর ইউটিউব থেকে যদি দেখেন তাকে আমাকে একটু সাবস্ক্রাইব করবেন। সবার কাছে একটু অনুরোধ রইল।